আজকে তো বড় হজের দিন, তো আমরা যারা হজে যেতে পারি না, আল্লাহ পাক যারা গেছে তাদের দোয়াগুলি কবুল করো, এবং আমরা যারা যেতে পারি না আল্লাহ পাক যেন আমাদের সকলের ছোট বড় গুনাহগুলি মাফ করে দেয়। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি নাজমা, আজকে একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি এই ভিডিওটা শুরু করেছি বৃহস্পতিবারে, এটা দুপুরবেলা থেকেই। তো বৃহস্পতিবারে দুপুরবেলা আমি জালি কেটে নিচ্ছি। এখানে আমি দুপুরবেলা রান্না করব, সে প্রসেসিং শুরু হয়েছে। নাস্তা খাওয়ার পর্ব শেষ, আমি নাস্তা খাওয়ার পর্ব দেখালাম না। তো এত জালি হ্যাঁ কাটতে কাটতে, তো এখন তো ঈদের মাস, কুরবানি ঈদের, তো এই আজকে কালকে ঈদ, তো অনেক ধরনের কাজ আছে টুকটাক। তো তার মধ্যে আজকে দুপুরবেলা এটা রান্না শুরু করলাম, আস্তে আস্তে সব কাজ কাম দেখাচ্ছি। তো এখন জালি কাটার পরে এখন তো ফলের সিজন, ঘরে আম থাকে, তো একটু আম কেটে দিচ্ছিলাম ছেলের বাবার, আমিও খাইছি। তো এখানে সব কাটা কাটা শেষ, তো আমি পাকঘরে চলে আসছি পাক রান্না করতে। তো এখানে জালি বসিয়ে দিয়েছি, জালি বসিয়ে দিয়ে হ্যাঁ তারপরে জালিটা রান্না করবো, এমনি কষিয়ে বসিয়ে দিয়েছি আর কি। দিয়ে এটা ডিম দিয়ে রান্না করবো, ডিম ভেজে নিয়েছি আগেই, এটা ডিম দিয়ে জালিটা রান্না করবো, কারণ এখানে চিংড়ি মাছ তো ঘরে নাই, আর অন্য কিছু দিয়ে রান্না করলে আমার ছেলেরা খাবে না, ডিম দিয়ে রান্না করলে ছেলেরা খাবে। তো এই জন্য কালকে এটা ডিম দিয়ে রান্না করে নিচ্ছি, ডিম দিয়েও খেতে অনেক ভালো লাগে। তারপরে চুলায় ভাত বসিয়ে দিলাম। ভাত বসানোর পরে যে এখানে আবার মাছ ধুয়ে নিয়ে আসছি, লতি কাটছিলাম, লতি নিয়ে আসছি। আর এখানে হলো বুটের ডাল আর স্বামী কাবাব তৈরি করবো আবার। আর কিছুদিন আগে আমি তৈরি করছিলাম, ওগুলো শেষ। তো আবার ঈদ আসতেছে, তো এই জন্য আবার এটাকে এখানে সিদ্ধ করে বাটিতে ঢেলে রেখেছি, পরে বেটে নিব আর কি। তো রান্না শেষে ফিরে তো এখানে এখন লতি রান্না করব, সাথে মাছ রান্না করব। তো এই ফাঁকে আবার একটু বাজার ছিল বা টেবিলের উপরে, তো সেগুলিও একটু গুছিয়ে নিচ্ছি। ওদিকে ভাত হচ্ছে, তো হেল্পিং হ্যান্ড আবার ওই যে থালা বাটি রয়েছে ওগুলো ধুচ্ছে। তাই আমি আবার চিন্তা করলাম এই পাশে আমি একটু এই কাজগুলি করে নিই, টুকটাক কাজ তো শেষ নেই, তো এগুলো একটু গুছিয়ে নিলাম এই ফাঁকে, আর পরে গিয়ে আবার বাকি রান্না করব। এতে এখানে চলে আসলাম, আবার মাছ ভেজে নিচ্ছি, এটা আবার মাছ ভুনা করব, আর লতি দিয়ে হ্যাঁ চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। তো এখানে আবার হ্যাঁ দুপুরবেলা রান্না বান্না শেষ, তো রান্নার ফাঁকেই আবার এই আজকে একটু হেল্পিং হ্যান্ড দিয়ে একটু বেটে নিয়েছি, এগুলি নিয়ে আমি আবার একটু তৈরি করে ফ্রিজে রেখে দেবো। তো স্বামী কাবাব সবগুলি যে এখানে তৈরি করে নিচ্ছি, হেল্পিং হ্যান্ড থাকতে থাকতে কাজগুলি করলে আমার জন্য একটু সহজ হয়, পরিষ্কার করতে করে দেওয়া যায়। ওই যে ফ্রিজে রেখে দিলাম সব। তো এদিকে আবার একটু মশলা করে নিচ্ছি, যেহেতু ঈদ, তো বড় জিরা আদা রসুন এগুলি তো আগেও দেখাইছি যে এগুলি ব্লেন্ড করা। তো এখন আবার একটু এটা একটু হ্যাঁ, শেষে একটু এলাচি জিরে একসাথে দিয়ে বেটে নিচ্ছি। এটা আবার মাংসের উপরে দিলে খুবই ভালো লাগে। আর এদিকে কিছু বাদামও ভেজে নিচ্ছি, মিষ্টির ডেজার্টের উপরে দেওয়া যাবে, এমনিও বাচ্চারা যদি খায় বাটিতে রেখে দেবো আর কি, বাচ্চা বলতে আমার ছেলেরা আর কি। তো এটা হ্যাঁ, তো কালকে বৃহস্পতিবার তো দেখলেন খাওয়া দাওয়া শেষ। তো এটা আজকে আমি নাস্তা খাওয়ার পরে আবার একটু বাহিরে নিচে গিয়েছিলাম 12টা 1টার দিকে। তো গেছি পরে আমার মাছ ডাইকে মাছওয়ালায় মাছ দিয়ে দিছে কতটিক্ষণ, তো নিয়ে আসলাম জায়গা, হ্যাঁ নিয়ে এসে এখন এগুলিকে হেল্পিং হ্যান্ড আছে জন্য ধুয়ে দিব। তো এগুলি রেখে এগুলি আজকে শুধু কাতলা মাছ ভাজি করে ভুনা করব, এখানে আনছি। তো এত এগুলি পরিষ্কার এখানে পরিষ্কার করে নিয়ে তো মাছ রান্না আজকে আর রান্না দেখালাম না। তো রান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, মাছ ভুনা করেছি, ধুন্দুল ভাজি করেছি, মিষ্টি কুমড়া রান্না করছি। ওগুলি আর রান্না ভিডিও করতে আসলে সময় পাই নাই আর ভুলে গেছি আসলে, তো এগুলো আর দেখালাম না। তো এখন এই যে বিকালে আসছি, হ্যাঁ বিকাল বলতে সন্ধ্যার পরে এটা। তো কালকে যেহেতু হ্যাঁ ঈদ, আজকে এগুলি একটু প্রসেসিং করে রাখলে একটু সহজ হয়। তো এখানে আমি সেমাই ভেজে নিচ্ছি, লাচ্ছি সেমাইটাকে আমি শুকনায় রেখে দিব, এভাবে আমি করে রেখে দেই। এখানে প্রথমে দেখলেন একটু রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। ঘিয়ে একটু তেল মিলিয়ে নিলাম, বেশিরভাগই ঘি দিয়ে, তারপরে এখানে বাদাম কুচি, কিশমিশ, এলাচি, দারচিনি এগুলি দিয়ে এটাকে একটু ভেজে হালকা ভেজে নিব। নিয়ে এটা ফ্লেভার বের হলেই আর তারপরে এখানে দেখেন কিশমিশগুলি ফুলে আসছে। এখানে দেখেন প্যাকেট সেমাই নিয়েছি, লাচ্ছি সেমাই। লাচ্ছি সেমাইটাকে এটা দিয়ে আস্তে আস্তে একদম চুলার দাম মানে জালটা একদমই কমিয়ে দিতে হবে, দিয়ে এটাকে আস্তে আস্তে করে প্রায় অনেক সময় ধরে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এখানে পরিমাণ মতন এখানে আমরা হাফ কেজি সেমাই, তো এখানে 2 কাপ চিনি দিয়ে দেব, 1 কাপ গুঁড়া দুধ দিব, দিয়ে তারপরে এটাকে আস্তে আস্তে করে ভেজে তারপর উঠিয়ে রাখবো। এটা দিয়ে পরে নবাবী সেমাই মানে খাওয়া যায়, বা আপনি এমনি বাটিন দিয়ে নিয়ে শুকনা সেমাই খাওয়া যাবে, বা দুধ তো দিয়ে রাখবো, গরম পানি ঢেলে দিলে বাচ্চারা যখন মন চায় মানে ওরা নিয়ে নিয়ে খেতে পারবে। আর একজন আসলো দেওয়া যায় হঠাৎ। তারপরে এখানে আমি জর্দা রান্না করব, দেখেন হ্যাঁ জর্দার চালগুলো সিদ্ধ করে নিচ্ছি। তারপর ওই পাশে আবার লাচ্ছি সেমাই ভিজাবো, দুধ জাল দিচ্ছে। এই যে কড়াইয়ের থেকে সেই সেমাইগুলি দেখেন আমি এখন কোটাতে রেখে দিলাম, আর ওর বাবারে দুধ দিয়ে দিয়ে দিলাম, ও খাবে। আর আমি আবার বাটিতে নিয়েছি চাবা, একটু গুঁড়া মুখে দিয়ে চাবাবো। তো এই ওর বাবা খেলো দুধ দিয়ে, আর আমি এভাবে খেলাম, নাস্তা খেলাম। তারপরে এই ফাঁকে আবার ওই যে জর্দা ভাত রান্না করে রেখে আসছি, জর্দা রান্নাও করে ফেলছি। এদিন বড় ছেলে আসছে, কলা রুটি এগুলি নিয়ে, তো ওরে ও নাস্তা দিয়ে দিলাম। ও আবার জর্দা খুবই পছন্দ করে, তো আমি দেখ কেমন হয়েছে, তো ওরা না জর্দা দিলাম, ও চা তৈরি করে দিলাম। এই সন্ধ্যার পরে এলে 7টা 8টার দিকে আর কি। তো চা করে তৈরি করে দিলাম, আমিও নিজে একটু চা খেলাম, তো ওরও দিয়ে দিলাম, তো খেয়ে চলে গেছে। এখন আবার পায়েস বসিয়ে দিয়েছি, তো পায়েস রান্না করো, ওরা পায়েস রান্না করে নিলাম। তারপর এখানে মাংস ভিজিয়েছি, তো এটা আর পরে রান্না করবো রাত্রে, তো এখন আর মানে রান্না করবো না এটা।
তো এরপরে আবার ওই যে পায়েস রান্না শেষ, সেখানে দুধ গুলিয়ে দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ। তো এভাবে আমার আজকের দিনের সব কাজ কাম শেষ মোটামুটি। তো এখন আবার ছোটো ছেলে আসছে, তো ওর আবার পায়েস দিলাম, তারপর জর্দা দিলাম, রুটি কলা এগুলি খেলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। তো আল্লাহ হাফেজ।